ওই দিন দেখলাম আলাউদ্দিন জিহাদি নামে এক বক্তা বলতেছে, ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে মানুষ ভাড়া করে টাকা দিয়ে দিয়ে নিয়ে যায়।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ কবেন না? টাকা দিয়ে দিয়ে নিয়ে যায়, আস্তাগফিরুল্লাহ। এটা কিন্তু মিজানুর রহমান আজহারীর সময় সীমাবদ্ধ নয়, বরঞ্চ আল্লামা সাইদি যখন চট্টগ্রাম প্যারেড ময়দানে ওয়াজ করতেন সে সময় কোনো মিডিয়া ছিল না, কোনো পীরের দরবারে এত মানুষ হতো না। এমন এক সময় ছিল চট্টগ্রাম পুরা চট্টগ্রাম অচল হয়ে বারো থেকে তেরো লক্ষ মানুষ হয়ে গিয়েছিল। আল্লাহু আকবার। সেই সময় তারা এই কথা বলতে বলতো সাইদি সাহেব টাকা দিয়ে মানুষকে ভাড়া করে নিয়ে যান। এরপরে কোথায় কোন আগের আলোচনা এডিট করে আজহারী সাহেবের আলোচনা, মানুষের ভুল কান নাই, তিনি হয়তো বুঝতে পারেন নাই, একটা শব্দ চান রাসূলুল্লাহর নামে ভুল হয়ে গেছে আগের আলোচনা, সেখানে বলেছেন কাউবয়, রাসূলুল্লাহ ইসলামের শানে এটা যায় না, এটা তিনি এই ভুলের জন্য তিনি ক্ষমা প্রার্থনা করেছেন। কিন্তু এই আগের আলোচনাগুলোকে এখন এনে তার সমালোচনা করে, বিরুদ্ধাচারণ করে উম্মার মাঝে যারা ফাটল ধরাতে চায় এরা কোনোদিন ইসলামের ভালো চাইতে পারে না, ঠিক কিনা? সব মুসলমানদের এখন এক হওয়া প্রয়োজন, ঠিক কিনা ভাইরা? মুসলমানরা যদি এক না হয়, এইভাবে দলাদলি আর রেশারেশি যদি লেগে থাকেন আর হিংসা দিয়ে যদি লেগে থাকেন, ভাই হিংসা করে পায়ের নিচে যাবেন, মানুষের পেছনে পড়ে থাকলে পেছনেই পড়ে থাকবেন, সামনে কোনোদিন যেতে পারবেন না। মানুষকে সম্মান করেন, আল্লাহ সম্মান বাড়িয়ে দেবে, ঠিক কিনা? আজহারী সাহেবের সমালোচনা করে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করে এত ষড়যন্ত্র করে কোরআনের দাওয়াতকে রুখে দিতে পেরেছে? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যার সম্মানকে বৃদ্ধি করেন সেই সম্মানকে কখনো কেউ প্রতিবন্ধ করা করে বাধা সৃষ্টি করতে পারে? আল্লাহ তাআলা যেন সকল উম্মাকে এক হওয়ার তৌফিক দান করেন, পয় না আমিন। পরিশেষে এক উম্মা নিয়ে আমি একটা ইসলামী সঙ্গীত গাইব, একটি কথা বলে আমি বিদায় নিচ্ছি। এই যে ওয়াজ মাহফিল করেছেন, এ ওয়াজ মাহফিল করা কি ফরজ? কথা কয় না। ফরজ, সুন্নতে মুআক্কাদা, ওয়াজিব? কিছু না। এটা করলে সওয়াব আছে। দিনই একটা মাজলিস করলেন, কিন্তু নামাজ পড়া কি ফরজ? আমার কমিটির ভাইরা যারা আছেন তারা কি নামাজ টামাজ পড়ছেননি? লজ্জা দিতে চাই না ভাই, সাবধান। কিয়ামতের ময়দানে যদি মুমিন হিসাবে দাঁড়াতে চান, বাইনাল কুফরি বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাহ। একজন আবেদ আল্লাহ তাআলার বান্দা আর কাফিরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। পার্থক্য কি?
নামাজ
ইচ্ছাকৃতভাবে যদি কেউ এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেন সে কোনোদিনও মুমিন হতে পারবেন? আপনি যা কিছু ভালো কাজ করেন সব আমল মূল্যহীন, সব কাজ মূল্যহীন। খোলা দাওয়াত, জামাতে ইসলাম করবেন তো? জামাতে ইসলামের প্রথম কথা, প্রথম কথা কি?
নামাজ
নামাজ। আল্লাহু আকবার। এরপরে কোরআন অধ্যয়ন, এরপরে হাদিস, এরপরে ইসলামের সাহিত্য। আগে নামাজ, আগে কি?
নামাজ
এবং নামাজটা কিভাবে? জামাত সহকারে।
জামাত সহকারে, জামাত সহকারে।
কিভাবে? আপনাদেরকে খোলা দাওয়াত দিয়ে গেলাম, ইনশাআল্লাহ সবাই চেষ্টা করবেন ইসলামী আন্দোলনের সঙ্গে জড়িয়ে থাকতে, কেমন? আল্লাহ আমাদের কবুল করে, আমিন। তা আমার সাথে পুরনো একটি সঙ্গীত আমরা সেটা একসাথে গাইবো ইনশাআল্লাহ। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। বলতে পারবেন? বলেন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠে, ঠিক না? একটা তো জীবন আর মরণ তো একবার, একটা তো জীবন আর মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নাও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। তবে কেন এক নাও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। আল্লাহ যেন আমাদের এক করে দেন, পড়েন আমিন।